নমস্কার বন্ধুরা, welcome to my channel SB EXplorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, তোমরা গতকালকে মোহনবাগান ইস্টবেঙ্গলের যে সুপার কাপের ডার্বি ছিল তোমরা সকলেই দেখেছো, আর মোহনবাগানের পারফরমেন্সও দেখেছো, কি মারাত্মক জঘন্য পারফরমেন্স মোহনবাগানের। তোমরা যদি দেখো এই যে সিজনটা শুরু হয়েছে, ফার্স্টে তো ACL 2 এর প্রথম ম্যাচে ড্র করেছিল, তারপর তো ACL 2-তে আর খেলতেই যায়নি। তারপরে তোমরা যদি দেখো মানে ডুরান্ড কাপেও সেভাবে পারফরমেন্স একদমই নেই, ছিটকে গেল। তারপর আইএফএ শিল্ডের তোমরা যদি কথা ভাবো, আইএফএ শিল্ডেও কোনোভাবে ট্রফিটা জিতেছে, কোনোভাবে শিল্ডটাকে ঘরে তুলেছে, কারণ সেই টাই ব্রেকারে গিয়ে বিশাল কাইতের হাত ধরে। এছাড়া এই সুপার কাপে তোমরা যদি দেখো প্রথম ম্যাচ থেকেই পারফরমেন্স আহামরি একদমই ছিল না, আর গতকালকের পারফরমেন্স তো আরও জঘন্য। এবং মানে এই যে এর আগের ম্যাচটা যেটা খেলেছিল ডেম্পোর বিরুদ্ধে সেটাও কিন্তু জঘন্য ছিল। কোচের স্ট্র্যাটেজি নিয়ে বারংবার প্রশ্ন চিহ্ন কিন্তু উঠছে এবং গতকালকে উঠেছে। তো দেখো মলিনা তিনি কিন্তু যে দলটা নামাচ্ছেন সেই দল কখনোই জেতার দল নয়। ছজন বিদেশি খেলানো যাবে, সেখানে মাত্র তিনজন বিদেশি দিয়ে শুরু করাচ্ছেন, এটাও একটা সমস্যা রয়েছে। সাহালকে দিয়ে প্রত্যেক ম্যাচে শুরু করানো হচ্ছে, যেখানে সাহাল খেলতেই পারছে না। তো গত সিজনে এই দলটা কিন্তু ফুল ফুটিয়েছিল, শুধুমাত্র একটা পরিবর্তন হয়েছে, গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেইটাই বিশাল বড় ব্লান্ডার হয়ে গেছে মোহনবাগান ম্যানেজমেন্টের। হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্টের বয়স হচ্ছিল, ছেড়ে দিয়েছেন ঠিক আছে, কিন্তু তার রিপ্লেসমেন্ট প্লেয়ারটাও তো নিতে হবে। রিপ্লেসমেন্ট প্লেয়ার কোথায়? দলে একজন প্লে মেকারের পরিষ্কার অভাব দেখা যাচ্ছে, খেলা তৈরি হচ্ছে না। জেসন কামিন্সদেরকে সবাই গালাগাল দিচ্ছে, জেমি ম্যাকলারেনদের গালাগাল দিচ্ছে। তো দেখো জেমি জেসন এদের কাছে বল পৌঁছচ্ছে কোথায়? দিমি পেত্রাতোসকে জামাই আদর করে রেখে দেওয়া হচ্ছে, কোনো কাজেই লাগছে না। গত সিজন থেকেই তিনি পুরোপুরি অফ ফর্ম, খেলা পুরোপুরি ছেড়ে দিয়েছেন কার্যত বলা যায়, চেহারা তার প্রমাণ দিচ্ছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখতে গেলে দিমি পেত্রাতোসের কিন্তু দেওয়ার আর কিছুই নেই, সেটা দেখা যাচ্ছে। তবুও মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে কিন্তু রেখে দিয়েছে। রবসনকে আনা হয়েছে, কী কারণে আনা হয়েছে? রবসনকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই আইএফএ শিল্ডের একটা ম্যাচে খুবই ভালো পারফরমেন্স কিন্তু দিয়েছিলেন রবসন, কিন্তু সেই বসুন্ধরা কিংসে যে রবসন খেলতেন আর বর্তমানে মোহনবাগানের রবসন, দুজনের মধ্যে অনেক ডিফারেন্স। খেলা ভুলেই গেছেন কার্যত রবসন রবিনহো, সেটা বলা যায়। তো দলের মধ্যে প্রচুর প্রবলেম, মানে গোড়ায় গন্ডগোল সেটা বলা যায়। ম্যানেজমেন্ট কিভাবে দল গড়েছে, কিভাবে দল সাজিয়েছে, সব কিছু নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। তো গ্রেগ স্টুয়ার্টের মতো একজন প্লেয়ার যদি মোহনবাগানে থাকতো, এবং দেখো আপুইয়ার কথাও তোমরা যে দেখো, আপুইয়া কিন্তু গত সিজনে যে পারফরমেন্স দিয়েছিলেন এই সিজনে কিন্তু সেই পারফরমেন্স আপুইয়ার থেকেও পাওয়া যাচ্ছে না। আপুইয়ার যে কোয়ালিটি রয়েছে একজন বিদেশি সিডিএম এর মতো তিনি কিন্তু কাজ চালাতে পারেন, কিন্তু সেইটা দেখা যাচ্ছে না এই সিজনে। পুরো দলটাকেই অনেকটা ভাঙাচোরা লাগছে। তো মোহনবাগান ম্যানেজমেন্টের এই একটা ভুল, গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট না নেওয়া, সেটাই কিন্তু বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়ে গেছে। দেখো, আইএসএল কবে হবে এখন জানা নেই। এই তো সুপার কাপ হয়ে গেল, মোহনবাগানের জার্নি শেষ, মোহনবাগানের কিন্তু আর এখন কোনো ম্যাচ নেই। এবার কবে আইএসএল হবে সেটা তো পরের কথা, কিন্তু আইএসএল যখনই হোক মোহনবাগান যদি এই দল নিয়ে খেলতে যায়, স্পোর্টিং ক্লাব দিল্লির মতো দল, সেও কিন্তু মোহনবাগানকে হারিয়ে দিয়ে চলে যাবে, ক্ষমতা রয়েছে তাদের। কারণ মোহনবাগানের কোনো অ্যাটাক নেই। আর লিস্টন মনবীরদের তোমরা যদি কথা ভাবো তাহলে মনবীর তো পুরোপুরি খেলা ছেড়েই দিয়েছে বলা যায়। তোমরা যদি গতকালকের ম্যাচটা দেখো, মনবীরকে শুধু ওই 11 জন প্লেয়ার দেখাতে হবে বলেই মাঠে রাখা, নাহলে মনবীরকে কি খুঁজে পাওয়া গেছে? মনবীরকে দেখাই যায়নি। লিস্টনকে মাঝে মধ্যে দেখা যাচ্ছিল, সেই দায়সারা মতো খেলছিল। তো এই হচ্ছে ব্যাপার, মানে পুরো দলটা কোনো একজন প্লেয়ারের ঘাড়ে দোষ দিলে হবে না, পুরো দলটাই ভীষণ পরিমাণে ভাঙাচোরা কিন্তু লাগছে। এবং কালকের এই ম্যাচের পর বড় মন্তব্য করে দিয়েছেন কিন্তু মোহনবাগানের কোচ মলিনা, বিশাল বড় মন্তব্য করেছেন, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মলিনা তিনি বলেছেন যে মরশুমের শুরুতে আমি একজন মিডফিল্ডার চেয়েছিলাম যে মাঝমাঠে খেলাটা নিয়ন্ত্রণ করতে পারবে। ম্যানেজমেন্টের পক্ষ থেকে হয়তো সেই ফুটবলার দেওয়া সম্ভব হয়নি, যদিও আমার কোনো অভিযোগ নেই। এছাড়া আরও বলেছেন মোহনবাগানের কোচ মলিনা, মোহনবাগানের ফুটবলার নির্বাচনের এখতিয়ার আমার নেই, আমি প্রথম একাদশ বানাই, ফরমেশন সেট করি, মাঠে দল নামাই, বাকি কাজ টিম ম্যানেজমেন্টের। আমি গত মরশুমে কাপ ফাইনালের পর ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনায় বসেছিলাম, আমার পরিকল্পনার কথাও জানিয়েছিলাম, কিন্তু সেই মতো কাজ হয়নি। এটা কিন্তু মলিনা জানিয়েছেন। মানে দেখো, মলিনা যেটা বলতে চেয়েছেন যে তার হাতে কোনো কিছুই নেই, মোহনবাগান ম্যানেজমেন্টই প্লেয়ার নির্বাচন করে, তাদের হাতেই সবটা রয়েছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এইরকম ছিল না। তোমরা যদি দেখো, এর আগে যখন হাবাসও কোচ ছিল, তখন হাবাস যাকেই বলতেন তাকে কিন্তু মোহনবাগান তুলে দিত। তো এক্ষেত্রে তাহলে সমস্যাটা কোথায়, যে ম্যানেজমেন্ট নিজে থেকে প্লেয়ার ঠিক করছে কোচের কোনো পারমিশন না নিয়ে? তো যে কোচ যিনি ফরমেশন বানাচ্ছেন, যিনি প্লেয়িং ইলেভেন বানাচ্ছেন, তার থেকে কোনো পারমিশন নেওয়া ছাড়া দল হচ্ছে, এইটা তো কার্যত একটা অসম্ভব ব্যাপার। তা মোহনবাগান ম্যানেজমেন্টের মধ্যে চলছে কি, এটাই সবথেকে বড় কথা। এই পুরো ম্যানেজমেন্টটাকেই বদলে ফেলতে হবে, তবে কিন্তু মোহনবাগান আবার মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়াবে, নাহলে কখনোই সম্ভব না। এই যা দল রয়েছে মোহনবাগানের, আই লিগের যে কোনো দল হাসতে হাসতে মোহনবাগানকে হারিয়ে যাবে। ডেম্পো তো রুখেই দিয়েছে, আরও কোনো দল তারা কিন্তু হারিয়ে দিয়ে চলে যাবে। এরপর ইন্টারকাশি তারা আইএসএল খেলবে, তোমরা জানো। তো সেখানে হাবাস দাদু তিনি কোচিং করাবেন, তিনি যে কোনো মুহূর্তে মোহনবাগানকে হারিয়ে দিয়ে চলে যাবেন, সেই রকম ক্ষমতা কিন্তু হাবাসের থাকে, মানে হাবাসের ফরমেশান প্লেয়িং ইলেভেনে কিন্তু থাকে। তো সেক্ষেত্রে মোহনবাগানের জন্য ভীষণ একটা ভয়াবহ জিনিস যে এই জিনিস যতক্ষণ না পরিবর্তন হবে, এই দল যতক্ষণ না পরিবর্তন হবে, দিমি আর রবসনকে দুজনকে কিন্তু ছেড়ে ফেলতে হবে। রবসনের জায়গায় একজন অ্যাটাকিং মিডফিল্ডার আর দিমির জায়গায় একজন সিডিএম নিলেই এই দলটা পুরো ঘোড়ার মতো দৌড়বে। এর আগেও আমি বারংবার আলোচনা করেছি।
তো সেক্ষেত্রে এই দুটো কাজ mohunbagan management করবে কিনা সেটা জানা নেই। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোয় দেখা যাক কী হয়, কোনো রকম চেঞ্জ হয় নাকি কোনো মামদাবাজি হয়, সেটা এখন দেখার বিষয়। তো তোমাদের কি মন্তব্য এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। mohunbagan দল নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।